সানভি যখন দুই থেকে আড়াই মাস বয়স তখন সে যখন পরকীয়া করে এবং তার যে Facebook আইডিটা আমি আপনাকে বলি, তার যে Facebook আইডিটা এখন যেটা চালাচ্ছে, এই Facebook আইডিটা ওপেন করে দিছে হচ্ছে আমার ছোট বোন।
হুম।
কেন দিছে? আমি যখন ঢাকায় থাকি, আচ্ছা আমার সাথে একটু ভিডিও কলে কথা বলল মেসেঞ্জারে। আমার ছোট বোন এই তার এটা ওপেন করে দিছে।
হুম।
তখন সে মেসেঞ্জারে অ্যা কোন একজনের সাথে সে আপত্তিকরভাবে কথা-টথা বলতো। এটা যখন আমার পরিবারে, আমি তো ঢাকায় থাকি, আমি তো জানি না।
হুম।
জানতামও না। যখন এই ধরনের ঘটনা ঘটলো তখন সে কি করছে জানেন? সে এগারোটা প্যারাসিটামল খায়া একটা সুইসাইড নোট লিখে সে সুইসাইড করতে যাচ্ছে আমার আড়াই মাসের সানভিকে রেখে।
হুম।
যেহেতু সে এগারোটা প্যারাসিটামল খাইছে, আমার বাসায় ভাড়াটিয়া ছিল। তো উনারও বেবি ছিল।
হুম।
তখন সানভি ডাক্তারের ডাক্তারের অ্যা কথা অনুযায়ী যে একদিন সানভিকে দুধ খাওয়ানো যাবে না। তনির বুকের দুধ একদিন খাওয়ানো যাবে না। একদিন চব্বিশ ঘন্টা পরে হ্যাঁ, ডাক্তার দেখে তারপর বললে খাওয়ানো যাবে।
হুম।
তো সেই ক্ষেত্রে একদিন আমার ওই বাসার যে ভাড়াটিয়া ছিল আমার বাসার ভাড়াটিয়ার অ্যা একদিন দু একদিনের দুধ হচ্ছে আমার বাসার ভাড়াটিয়া সানভির।
হুম।
তো এত কিছুর পরেও আমি যখন বাসায় খুব এটা নিয়ে খুব অশান্তি তৈরি হইছে।
হুম।
আমি ঢাকা থেকে আসছি। এসে আমি সুইসাইড নোট পাইলাম। তারে দেখলাম যে খুব আ দুর্বল অবস্থায় সে পড়ে আছে। যেহেতু এগারোটা প্যারাসিটামল খাইছে, এটা তো একটা রিঅ্যাকশন।
<unintelligible> হুম।
হ্যাঁ, তো এই এই ইয়ে আছে তো আমি কথাগুলা বললাম। বলার পরে সে তখন আমি কিন্তু তাকে গায়েও হাত তুলি নাই, কোন কিছুই করি নাই। আমি জাস্ট বললাম, "তুমি এটা কি করলা? আমার কোন কিছুরই তো অভাব ছিল না।
হুম।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। আমাকে ক্ষমা করে দাও।" তো এই কথার পরে সে এই সুইসাইড নোটটা লেখে।
হুম।
লেখার পর যখন এটা আমি পাই তখন আমি আরো কিছুদিন অফিসে ফোন করে ছুটি নেই। নিয়ে তার তাকে আরেকটু ফ্রি করার চেষ্টা করি মা-বাবার সাথে। আরেকটু ফ্রি করার চেষ্টা করি যেমন ছিল সিচুয়েশনটা যখন কন্ট্রোলে আসছে দেন আমি ঢাকায় ব্যাক করি।
হুম। হুম।
এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো আমার ফ্যামিলিতে সে সবসময় খুব ভালো ছিল এবং আমি আপনাকে আরেকটা কথা বলি। এই ও তো আমার মা-বাবা সম্পর্কে অনেক বাজে কথা বলছে। রুবাইয়াত ফাতিমা তনির যে বাবা তাহেরউদ্দিন আহমেদ।
হুম, হুম।
তাহেরউদ্দিন উনি কিন্তু খুবই ভদ্রলোক। খুবই ভদ্রলোক।
হুম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কোরআন পড়তেন। উনিও হেলথ এ চাকরি করত। খুবই ভদ্রলোক উনি।
হুম।
এবং তার একটা আক্ষেপ ছিল যে তার বড় মেয়েটাকে নিয়ে। যে ও তার বড় মেয়েটাকে রুবাইয়াত ফাতিমা তনিকে উনি উনার মনের মত করে বড় করতে পারেন নাই অথবা উনি উনার মনের মত করে তাকে মানুষ করতে পারেন নাই। এই আক্ষেপটা তার ছিল। তো এই আক্ষেপটা আমার সাথে উনি বলছে।
হুম।
তো আমি বলতাম যে আপনি দোয়া করবেন বাবা। আমি যেন আপনার মেয়েকে আপনার মত করেই আমি যেন তাকে রাখতে পারি এবং চেষ্টা করব। তখন ইদানিং কিন্তু Facebook এ ভাইরাল হইছে। সে আমার সংসারে যখন থাকতো, বোরকা পরে থাকতে হইতো। কারণ আমার ফ্যামিলিতে কেউ এভাবে খোলামেলা চলে অভ্যস্ত না।
হুম।
হ্যাঁ, ওরা এভাবে খোলামেলা চলতে কমফোর্ট ফিল করে না। সেজন্য সে বোরকা পরে থাকতো এবং সে কিন্তু লাইভে এসে স্বীকার করছে একবার।
হুম।
কোন একটা ভিডিওতে আমি দেখছি যে হ্যাঁ, অ্যা সানভির বাবার বাসায় থাকতে আমাকে বোরকা পড়তে হইতো। এইজন্য সে আমাকে ডিভোর্স দিছে। এর বাইরে কিন্তু কোন কারণ নাই। সত্যগুলা কিন্তু আসলে অটোমেটিক বের হয়ে আসে।